চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনা ধরমপুর, কাঁচরাপাড়া ধরমপুর। বাবুজি, প্রথমে একটু জানতে চাইবো পয়লা মার্চ কি হচ্ছে?
পয়লা মার্চ আমাদের আশ্রমের প্রতিষ্ঠা বার্ষিকী। এই দিনে, এই তারিখে এই আশ্রমের প্রতিষ্ঠা হয়েছিল। এই উপলক্ষে এখানে বেদপাঠ, মঙ্গলারতি, ধর্ম আলোচনা, সঙ্গীত এবং কিছু সাধু আসবেন এখানে এবং ধর্ম আলোচনা করবেন এবং নরনারায়ণ সেবা হবে।
আচ্ছা, কতজন মানুষ হতে পারে এবার?
এবার এক থেকে দেড় হাজার লোকের এস্টিমেট করা হয়েছে, প্রসাদ বিতরণ করা হবে। এই পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি।
আচ্ছা, মানে অনুষ্ঠান কখন শুরু হচ্ছে আর কখন শেষ হবে?
ভোর সাড়ে চারটায় আপনার মঙ্গলারতি, তারপর পাঁচটায় আছে কথামৃত পাঠ, ছটা আছে গীতা এবং বেদ চণ্ডীপাঠ, আটটায় পুজো, দশটার থেকে সঙ্গীত অনুষ্ঠান, বারোটা এক মিনিট থেকে প্রসাদ বিতরণ, বেলা দুটোর সময় ধর্ম আলোচনা, বিভিন্ন মঠ মিশনের সাধুরা আসবেন।
আচ্ছা, বিভিন্ন এই মঠ মিশনের সাধুরা আসবেন, মানে তাদের মধ্যে স্পেসিফিক কোনো নাম কি এখনো আপনার কাছে আছে?
হ্যাঁ আছে। আদ্যাপীঠ ঋষিকেশ শাখার সৌম্য ভাই এবং আদ্যা আদ্যাপীঠ দক্ষিণেশ্বরের বিবেক মহারাজ, আর আসবে প্রেম মন্দিরের নির্গুণানন্দ, জগৎবন্ধু আঙ্গিনা কলকাতার বন্ধু গৌরব, খড়দার সাইবা সাই মন্দিরের ভাইয়াজি, আর আসবেন হরিদে হাওড়ার থেকে এক মহারাজ আসবেন বিনোদ মহারাজ। এরকমভাবে অনেক আমন্ত্রণ জানানো হয়েছে।
আম, আরেকটা জিনিস একটু জানতে চাইবো, সেটা হচ্ছে এই যে এক দেড় হাজার মানুষ হবে যেটা আপনি এস্টিমেট করছেন, মানে এই এই জায়গাটা তো খুব ছোট্ট জায়গা, মানে এই ছোট্ট জায়গার মধ্যে কি এত মানুষের সমাগম হলে কোথাও কি বিঘ্ন বিঘ্ন ঘটবে না তো?
আমাদের আশ্রমের সংলগ্ন আগে যেখানে আমি ছিলাম বা থাকতাম, এই পাশেই একটা জায়গায় যেখানে প্রতি বছর রান্না হয়, ওখানে ওই জায়গাটা রান্না হবে। পাশে আর একটা জমির জায়গা আছে, জায়গা প্লট পড়ে আছে, ওই জায়গায় নারায়ণ নারায়ণ সেবার জন্য জায়গা করা হবে, চেয়ার টেবিল সব।
আমি একটু কথা বলবো গুরুদার সাথে। গুরুদা, আহ, পয়লা মার্চ এই এই দিনটা মানে আহ, মনে পড়ে কি, মানে যেদিন শুরু হয়?
পয়লা মার্চ তো বিশেষ দিন বটেই, কেননা এই বিশ্ব বিবেকানন্দ মিশন প্রতিষ্ঠা হয় গত পয়লা মার্চ তিন বছর আগে, আজকে তৃতীয় বার্ষিকী হচ্ছে। এই অনুষ্ঠানটা আমরা তিন বছর ধরেই পালন করছি। আজ এবারে পয়লা মার্চে যে অনুষ্ঠানটা হবে, এবারের ব্যাপকতাটা একটু বড় হচ্ছে এই কারণে, কেননা আমাদের সাথে বাইরের মঠ মিশনের যে পরিচিতি বেড়েছে, সেই সব মহারাজরা আসবেন কলকাতা থেকে, বাইরে থেকে উত্তরবঙ্গ থেকে কিছু লোক আসবে। সেই কারণে এবারের অনুষ্ঠানটা অন্যান্য বার তুলনায় একটু জাঁকজমকই হবে। তবে আমাদের যেই জায়গা ছোট থাকাতে আমাদের অনুষ্ঠানটা একটা করতে অসুবিধা হয়। পাশাপাশি দু একটা প্লট আছে, সেইখানে আমরা নারায়ণ সেবার যে ব্যবস্থা করেছি। আর আশ্রমের এই ছোট জায়গার মধ্যেই অনুষ্ঠানটাকে আপাতত উতরাতে হবে, এটাই আমাদের উদ্দেশ্য। প্রতি
তার মধ্যে তার মধ্যে তো সঙ্গীতা অনুষ্ঠান থাকছে।
হ্যাঁ, সঙ্গীত অনুষ্ঠান অবশ্যই থাকছে, আর ধর্ম বিষয়ে আলোচনা তো থাকবেই। বেলা চারটে পাঁচটা অবধি আমাদের এই অনুষ্ঠান পরিচালনা হবে। ভোর থেকেই পুজো আরম্ভ হবে, তারপরে সারাদিন আমাদের এই নেই, সেদিন ব্যস্ত থাকব, যাতে প্রতিবারে এই অনুষ্ঠানটা আমরা করে যেতে পারি, তার প্রচেষ্টা নিশ্চয়ই থাকবে।
এবার এবার বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রমের পক্ষ থেকে আপনারা কুম্ভ মেলাতে একটা ট্রেন্ড করেছিলেন, তো মানে এই এইটা কি মানে মানে প্রচারের জন্য নাকি?
হ্যাঁ, আমরা এবার কুম্ভ মেলায় একটা টেন্ট করেছিলাম। সেই টেন্টে আমাদের আশ্রম থেকেই আমাদের পরিচিতি প্রায় শতখানেক লোক সেখানে উপস্থিত ছিল। এবং আমরা যেহেতু এই পয়লা মার্চের অনুষ্ঠানটা করব বলে আমি মহারাজ এই দশ পনেরো দিন আগে ফিরে এসেছি, কেননা নাহলে আমাদের এই প্রোগ্রামটাকে আমরা সুষ্ঠুভাবে করতে পারবো না। ওখানে এখনও ক্যাম্প রয়েছে, তো অন্যান্য সাধুরা ক্যাম্পটাকে পরিচালনা করছে। তা আমাদের আসতে বাধ্য হলাম যে পয়লা মার্চের এই প্রোগ্রামটাকে সামনে রেখেই আমাদের চলে আসতে হলো। এই ছাব্বিশ তারিখে অনুষ্ঠান কালকেই শেষ হয়ে যাবে, ওখান থেকে ক্যাম্প তারপরে গুটিয়ে নিয়ে চলে আসা হবে।
আর মহারাজ যেটা বলছেন যে বিভিন্ন রকম সাধু সন্ন্যাসীরা আসছেন, সাধারণ মানুষ আসছেন, রাজনীতিক কোনো মানুষ আসছেন?
না, এবারে বিশেষ করে রাজনীতি লেভেলের লোক আসছে না, সাধু সন্তদের দিয়েই আপাতত অনুষ্ঠানটা পরিচালনা করা হবে। আর এলাকা ভিত্তিক কিছু প্রধান বা পঞ্চায়েত সমিতির সভাপতিরা এরা হয়তো দু চার একজন কেউ কেউ আসতে পারেন। তবে এমএলএ এমপি নিয়ে এবারে প্রোগ্রামটা আমাদের করার ইচ্ছা নেই, যেহেতু সাধু সন্তরা থাকছে এখানে, রাজনীতির আঙিনায় এটাকে আমরা জড়াতে চাইছি না। এইভাবেই আমরা অনুষ্ঠানটা পরিচালনা করবো আপাতত সিদ্ধান্ত নিয়েছি।
আশ্রম, বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রম এখন এই মুহূর্তে অনেকটা প্রচার প্রসার পেয়েছে, সেখানে দাঁড়িয়ে কতটা ভালো লাগে আপনার?
ভালো ভালো লাগে মানে মন খুলে এখানে কিছু কাজ করা যায়, কিছু কথা বলা যায়, মায়ের সামনে আধ ঘন্টা বসা যায়, এক ঘন্টা বসা যায়। রোজ সন্ধ্যাবেলায় মহারাজ পাঠ করেন, হুম পাঠ শোনার সুযোগ হয়।
মাঝে মাঝে দু চারজন বাইরে থেকে যখন স্বামীজিরা আসেন, তারা একটু গান টানও করেন, ঠাকুরের গান বিভিন্ন রকমের হয়, ভালো লাগে। আমি দমদমে কলকাতায় বাড়ি, আমি মাঝে মাঝে এখানে চলে আসি। যেমন এই এক তারিখ উপলক্ষে দু তিন দিন আগেই চলে এলাম, আজকে সকালেই আমি চলে এসেছি।
আচ্ছা,
হুম, একদম প্রোগ্রাম শেষ করে দু তারিখ সকালে ফেরত ফেরত যাব।
এই যে এই যে এই যে এই যে এই যে এই বয়সে এত দূর রাস্তায় এসছেন শুধু মায়ের টানে, আশ্রমের টানে, সেখানে পরিবার থেকে কেউ বাধা সৃষ্টি করে না?
না, পরিবার নিয়ে এসছি তো, হুম, বাধা দেওয়ার কেউ নেই।
আচ্ছা,
দুই ছেলে আছে, বৌমারা আছে, তারা বলে ওই আপনি যা বললেন ওইরকমই, এই বয়সে কেন যাচ্ছেন, সুগারের পেশেন্ট অমুক তমুক, কিন্তু একদিন তো চলে যেতেই হবে। সুতরাং যতটুকু পারা যায় মায়ের সেবা করা।
মায়ের সেবা করা
স্বামীজি মহারাজ যেভাবে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, নরনারায়ণের সেবা বলতে যা বুঝায় উনি সেটা ফুলফিল করার চেষ্টা করছেন, উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তার সঙ্গে আমাদের গুরুদা এবং ওনার ভাই, তারা তো পূর্ণ সহযোগিতা তাদের আছে। হ্যাঁ, এবং বলতে মানে ওনার সামনে এটা বলতেই লাগে, ওই বাইরে যদি একটা পাতাও পড়ে থাকে কখনো, তো আমি দেখেছি গুরুদা এখান থেকে ওই ঝাঁটাটা নিয়ে ঝাড় দিয়ে সেটা পরিষ্কার করে দিচ্ছে, কাউকে বলার অপেক্ষা রাখে না। সুতরাং এর থেকে আন্তরিকতা আর কোথায় হবে?
একদম ঠিক।
হুম, মায়ের ইচ্ছা ওনারা সুস্থ থাকুন সবাই, আমরা এসে একটু আনন্দ করে যাই, বাস।
এই যে সামনে আমাদের গাঙ্গুলিবাবুকে দেখছেন, গাঙ্গুলিবাবু আমাদের আশ্রমের এক খুব শুভানুধ্যায়ী এবং একরকম বলা যায় যে উনি শুভানুধ্যায়ী তো বটেই, উনিও সুদূর কলকাতা থেকেই আসেন, মাসে একবার আসবেনই। এবং আর এক দিক দিয়ে বলা যায় উনি আমাদের এই আশ্রমকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করেন আর্থিক দিকটা।
না, আমি এই আশ্রমে এই জন্যই আসি যে এখানে আমাদের যে গুরু মহারাজ আছেন, শক্তি মহারাজ, উনি আমার খুব ভালো ভালো মানুষ এবং ওনার সঙ্গে আমার মানে নর্মদা পরিক্রমায় আমরা একসঙ্গে গেছিলাম এবং ওনার প্রেরণাতে যে এখানে একটা আশ্রম তৈরি হয়েছে এই জন্য আমরা খুব গর্বিত। এবং ওনার উৎসাহে এই আশ্রমটা কীভাবে হবে না হবে, প্লাস মায়ের এখানে প্রতিষ্ঠা করা হয়েছে, বাবাকেও এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। সুতরাং এই মন্দিরে এসে মহারাজের সঙ্গে যেমন দেখা হয়, সেরকম মন্দিরেরও সেবামূলক নানা রকম কাজকর্ম চলতে থাকে, সারা বছরই কিছু না কিছু প্রোগ্রাম হতে থাকে। প্লাস আমি এই মন্দিরে ওতপ্রোতভাবে জড়িত, কারণ মাসে একদিন আমার নামেই এই মহারাজ এখানে পুজো দেওয়া হয়। তো আজকে পঁচিশ তারিখ মাসে, সেই পঁচিশ তারিখ দিনটা হচ্ছে আমার জন্য ধার্য করা হয়েছে। তো প্রতি মাসে পঁচিশ তারিখে আমাকে এখানে দেখা যাবে। এছাড়া তো অন্যান্য অনুষ্ঠান বা অন্যান্য প্রোগ্রামে যেরকম পয়লা মার্চ তো আমাকে থাকতেই হবে এখানে, কারণ এটা আমাদের বাৎসরিক উৎসব। তো এই মন্দিরটা যেন আমাদেরই মন্দির, এটা বাইরের কোনো কিছু নয়। আমরা এখানে ওতপ্রোতভাবে জড়িত আছি এবং মনের শান্তিটা পাওয়ার জন্যই এখানে আসা। সে আছে, আমি কোথা থেকে এলাম সেটা বড় কথা নয়, কিন্তু আমার মনের শান্তি আছে বলেই আমি মায়ের কাছে আসছি এবং আমার নিবেদনটা করছি, তাতেই আমি খুব সুখে আছি, ভালো আছি, সুস্থ আছি।
এবার কুম্ভমেলা খুবই সুন্দরভাবে কাটিয়েছি। আমি কোনোদিন এই মেলায় ক্যাম্প করার বা টেন্ট করার আমার পরিকল্পনা ছিল না। এবার ঠাকুরের এবার ভক্তদের আগ্রহে এবার এই কুম্ভমেলা টেন্ট টেন্টটা করে ক্যাম্পটা করে ভীষণ একটা অনুভূতি আনন্দ পেয়েছি। যেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যে এতগুলো লোক, অনেক ভক্তদের একত্রভাবে সেবা দেওয়ার যে একটা জায়গা পেয়েছি, যা আমি নিজেই ভাবতে পারিনি। এখানে হয়তো প্রতিদিন একজন দুইজন বছরে একবার নিমন্ত্রণ করলে আসবে, কিন্তু প্রতিটা স্নানে এই চার পাঁচশো লোকের যে পরিষেবা দেওয়া, এটা আমাকে খুবই অভিভূত করেছে। এবং তার চেয়ে বড় কথা, অল ইন্ডিয়া বেসিস, শুধু এই বাংলার থেকে না, সবচেয়ে বেশি ভালো লাগছে ত্রিপুরা যে ভক্তরা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, তারপরে শিলচর, বিভিন্ন যা উত্তরবঙ্গ, এই যে এখান থেকে যে ভক্তরা আসছে, তাদের সেই ভক্তির যে ভাব এবং তাদের যে মনোগত ভাব ভীষণভাবে আমাকে মানে আকৃষ্ট করেছে, তাদের আমি বলতে পারবো না। এবং তাদের যেভাবে পরিষেবা দিতে পেরেছে, এবং তার চেয়ে বড় কথা অল ইন্ডিয়া বেসিস, শুধু এই বাংলার থেকে না, সবচেয়ে বেশি ভালো লাগছে ত্রিপুরা যে ভক্তরা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, তারপরে শিলচর, বিভিন্ন যা উত্তরবঙ্গ, এই যে এখান থেকে যে ভক্তরা আসছে, তাদের সেই ভক্তির যে ভাব এবং তাদের যে মনোগত ভাব ভীষণভাবে আমাকে মানে আকৃষ্ট করেছে, তাদের আমি বলতে পারবো না। এবং তাদের যেভাবে পরিষেবা দিতে পেরেছি, আমি এই জন্য নিজেকে গর্বিত মনে করি। এটা আমার, এবং প্রতি বছর প্রতি ক্ষেত্রে আমি এটা করব আশা করছি। এসে আমি বলেছি কমিটিকে, এবং প্রতিটা তীর্থে আমি এরপরে পরিকল্পনা নিচ্ছি। এবং ত্রিপুরাবাসী বা অন্যান্য ভক্তরা বলছে, মহারাজ আপনি করুন, আমরা আছি। বিভিন্ন ধর্মীয়ভাবে পরি পরিক্রমা করা, তীর্থ ভ্রমণ করা, ভবিষ্যতে যে ঠাকুর রাখেন, নাসিক কুম্ভমেলা, মহাকাল মানে উজ্জয়িনী কুম্ভমেলা করার ইচ্ছা আছে, চারধাম, নর্মদা পরিক্রমা, বিভিন্ন একটা পরিকল্পনা নিয়ে ভাবছি। এই পরিষেবাটা নিঃস্বার্থভাবে আমি একত্রে অনেক ভক্তদের দিতে পারছি, এটা আমার জন্য খুব সুন্দর, ভালো লাগে।
আমি
ভালো লাগে আসার জন্য, মন ছটফট করে কতক্ষণে। তাই বলছি তো বাবু, সাত দিন আগের থেকে বাড়িতে বৌমাদের সব ই করে রেখে তারপরে এখানে আসার ছুটে এসেছি। খুব ভালো লাগে। হ্যাঁ, তা এই পাঠ কীর্তন শোনা হয়, এই হয়, এমনি তো আর বেরোনো হয় না। এখানে আসলে পরে আর কোথাও যাইও না, এইখানেই সব অনুষ্ঠানগুলো করি। আবার একটু ঠাকুরের যদি কিছু করার হয় করে দিই, মনে শান্তি লাগে, এটাই।
এবার পয়লা মার্চে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
ওই ভোগ রান্নার একটা দায়িত্ব দিয়েছে, হ্যাঁ সেইগুলো।
সেগুলো করবেন। একদম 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 শেষে শেষে যাবো গুরুদার কাছে। গুরুদা, এই এই ধরমপুর যে মানে তোমাদের টোটাল অ্যাড্রেস, মানে যে গোটা বাংলার মানুষ, বিভিন্ন প্রান্তের মানুষ যেন সহসা আসতে পারে বা কীভাবে আসবে, এই রুট ম্যাপটা যদি কাইন্ডলি একটু বলে দেন। পয়লা মার্চ যে উৎসব, বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রম, তাদের বার্ষিক মানে তাদের প্রতিষ্ঠাতা দিবস, আর সেই প্রতিষ্ঠাতা দিবসে কিন্তু বিভিন্ন প্রান্তের মানুষকে কিন্তু আহ্বান করছে আশ্রম কর্তৃপক্ষ। আমি একদম ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গুরুদার মুখ দিয়ে।
ধরমপুর খেলার মাঠ, উত্তর চব্বিশ পরগনা। আর কাঁচরাপাড়া হচ্ছে আমাদের টাউ নিয়ার স্টেশন। কাঁচরাপাড়া নেমে পূর্ব দিকে কাঁপা মোড় হয়ে ধরমপুর খেলার মাঠ, ধরমপুর খেলার মাঠে এলেই আশ্রমের ঠিকানা পাওয়া যাবে।
মানে টোটো বা অটোতেই আসতে পারবে।
টোটো, অটো, বাস সবটাই আছে। স্টেশনে নেমে কাঁচরাপাড়ার পিছন দিকে এসে হ্যাঁ দু নম্বর প্ল্যাটফর্মের উল্টো দিকেই টোটো, অটো, বাস সবই আছে। একেবারে ধরমপুর খেলার মাঠ বললে নিঃসন্দেহে সে চোখ বুজিয়ে আশ্রমে পৌঁছে যাবে।
আচ্ছা, মাঠের পাশে কি কোনো একটা আপনাদের গেট ফেট কিছু একটা করা হবে এবার?
ইচ্ছা আছে, দেখছি সেটা করা যায় কি না। এমনি ধরমপুর খেলার মাঠ বললেই আশ্রমে সবাই ঠিকানা দিয়ে দেবে, অসুবিধা কিচ্ছু হবে না।
আমরা চব্বিশ ঘন্টা লাইভের পক্ষ থেকে আমরা সমস্ত ভক্তবৃন্দকে বলবো যে অবশ্যই আপনারা আসুন পয়লা মার্চ এই আশ্রমে, বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রমে। সেই দিন কিন্তু বিভিন্ন প্রান্তের মহারাজদের যেরকম একাধারে আসবেন, বিভিন্ন রকম ধার্মিক মানুষরা আসবেন এবং এখানে বিভিন্ন রকম ধার্মিক আলোচনা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ ভক্তিগীতি গানেরও কিন্তু আয়োজন করা হয়েছে। অবশ্যই সেই দিন কিন্তু ভোগ প্রসাদও আপনাদের জন্য বিতরণ করা হবে। আপনাদের ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা।
খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।